হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের বিজ্ঞান ক্লাসে আমি যে টপিকগুলো নিয়ে আলোচনা করব সেগুলো আগে থেকে লিখে রেখেছি। দেখো, মেইন টপিকস: প্রতীক, সংকেত, যোজনী, অ্যাসিড, ক্ষারক, লবণ, নির্দেশক। আজকে আমাদের আলোচনার মূল টপিক মূলত হচ্ছে অ্যাসিড, ক্ষারক এবং লবণ নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। কিন্তু অ্যাসিড, ক্ষারক এবং লবণ কি সেটা যদি তোমাকে স্পষ্টভাবে ধারণা পেতে হয় তবে এর আগে তোমাকে কিছু শব্দের সাথে পরিচিত হওয়া লাগবে, সেগুলো হচ্ছে প্রতীক, সংকেত এবং যোজনী। চলো আমরা শুরু করি, জানতে চেষ্টা করি। Let's go start. দেখো, এটা হচ্ছে হাইড্রোজেন, এটা হচ্ছে সোডিয়াম, এটা হচ্ছে পটাশিয়াম, এটা হচ্ছে ক্যালসিয়াম। এখন তোমার মনে প্রশ্ন আসতে পারে, ভাইয়া এটার নাম কেন হাইড্রোজেন, এটার নাম কেন সোডিয়াম, এটার নাম কেনই বা পটাশিয়াম, এটার নাম কেনই বা ক্যালসিয়াম, কেন আমি একে বলবো? প্রশ্ন আসতেই পারে। এগুলো মূলত হচ্ছে একটা প্রতীক, মৌলর বা পরমাণুর প্রতীক। এখন প্রশ্ন আসতে পারে, ভাইয়া প্রতীকটা কি? প্রতীক হচ্ছে, তুমি একটা জিনিস খেয়াল করো, তুমি যখন রাস্তায় চলাফেরা করো, ঠিক আছে, বিভিন্ন দেখো বিভিন্ন সাইনবোর্ড লেখা থাকে যে বামে মোড় নেন, ডানে মোড় নেন, বিভিন্ন চিহ্ন দেওয়া থাকে, সামনে ব্রিজ, এভাবে চিহ্ন দেওয়া থাকে, লক্ষ্য করবে। তখন আমরা বুঝি যে এই চিহ্ন দ্বারা বুঝি যে আমাদের ডানে যেতে হবে, বামে যেতে হবে। আসলে ওগুলো একটা হচ্ছে স্যাম্বল বা চিহ্ন বা প্রতীক। তেমনই ভাবে এগুলোই S H N A K C A, এগুলো কিন্তু বিভিন্ন যে মৌল বা পরমাণু আছে তাদের চিহ্ন বা প্রতীক। এই প্রতীকগুলো দেখে আমরা বুঝবো যে এটা হচ্ছে হাইড্রোজেন, এটা সোডিয়াম, এটা পটাশিয়াম, এটা হচ্ছে ক্যালসিয়াম। তাহলে ভাইয়া প্রতীক জিনিসটা বোঝা গেল। তাহলে প্রতীকের সংজ্ঞা আমরা কিভাবে দিতে পারি বলো তো? যে মৌল বা পরমাণু যে আছে তাদের ইংরেজি, ল্যাটিন বা আরবি নামে যে সংক্ষিপ্ত রূপ সেটা হচ্ছে প্রতীক। যেমন এটা হচ্ছে হাইড্রোজেন, এটা বোরন, এটা বেরিয়াম, এটা বেরিলিয়াম, বুঝছো? এগুলো হচ্ছে ইংরেজি নাম থেকে এসেছে। যে ইংরেজি তাদের নাম আছে তাদের প্রথম অ্যালফাবেট বা প্রথম দুইটি অ্যালফাবেট দিয়ে এই প্রতীকগুলো গঠিত হয়েছে। আবার ল্যাটিন নাম খেয়াল করো, সোডিয়াম, এই সোডিয়াম এসেছে ন্যাট্রিয়াম থেকে, থেকে ন্যাট্রিয়াম থেকে। তারপরে কপার, কপার এসেছে কপারাম থেকে। তারপরে পটাশিয়াম, এটা এসেছে ল্যাটিন নাম ক্যালিয়াম থেকে। তারপরে পিবি, এটা হচ্ছে লেড, এটা ল্যাটিন নাম প্লাম্বাম থেকে এসেছে।
তারপরে দেখো এস এন, এটা স্টার নাম, এই ল্যাটিন নাম স্টার নাম থেকে টিন এসেছে। তারপরে এফ ই আয়রন, এটা এসেছে ফেরিয়াম থেকে। তারপর এ জি হচ্ছে আর্জেন্টাম, এটা হচ্ছে সিলভার একে বলা হয়, এটা হচ্ছে আর্জেন্টাম থেকে। তারপর এ you aurum, Latin নাম অরাম থেকে এসেছে এ ইউ, এটা হচ্ছে গোল্ড, ঠিক আছে। তাহলে বোঝা গেল যে ল্যাটিন তাদের নাম ছিল বা তাদের যে ইংরেজি নাম ছিল তাদের প্রথম দুটি অ্যালফাবেট দিয়ে বিভিন্ন মৌল বা পরমাণুগুলোর নাম গঠিত হয়েছে। পর্যায় সারণীতে যে একশো আঠারোটা মৌল আছে প্রত্যেকেই ল্যাটিন নাম, ইংরেজি নাম বা যে তাদের আরবি নাম আছে তাদের প্রথম দুইটা যে অ্যালফাবেট আছে সেটা দিয়ে তাদের নাম গঠিত হয়েছে। তাহলে প্রতীক কি এটা ক্লিয়ার। প্রতীকের যদি তোমার পরীক্ষা আছে প্রতীক কাকে বলে, তাহলে তুমি লিখবা যে বিভিন্ন যে মৌল বা পরমাণুর ইংরেজি, ল্যাটিন বা আরবি নামের সংক্ষিপ্ত রূপকেই প্রতীক বলে। প্রতীক ক্লিয়ার? বলো ক্লিয়ার? এবার আমরা জানবো সংকেত সম্পর্কে। আসলে সংকেত জিনিসটা কি? সংকেত হচ্ছে বিভিন্ন যে পরমাণুগুলো আছে সেগুলো নিয়েই কিন্তু বিভিন্ন যৌগ গঠিত হয়, বিভিন্ন অণু গঠিত হয়। এই অণু বা যৌগের যে সংকেত রূপ সেটাকে সংকেত বলে। তুমি যদি সংকেত সম্পর্কে সংকেত তৈরি করতে চাও তাহলে তোমাকে আরেকটা টার্মের সাথে পরিচিত হওয়া লাগবে, সেটা হচ্ছে যোজনী। চলো আমরা কিছু যোজনী সম্পর্কে জানি। এখন ভাইয়া প্রশ্ন আসতে পারে যে যোজনী তাহলে কি ভাইয়া? আসলে যোজনীটা হচ্ছে, মনে করো ওই যে আমরা লিখলাম হাইড্রোজেন এইচ প্লাস, যে কোনো মৌল বা পরমাণু বা যৌগ যে ইলেকট্রন গ্রহণ করার ক্ষমতা বা ইলেকট্রন দান করার যে ক্ষমতা বা এইচ প্লাস আয়ন ত্যাগ করার যে ক্ষমতা বা এইচ প্লাস আয়ন গ্রহণ করার যে ক্ষমতা, সেটা হচ্ছে তার যোজনী। যে যে কয়টা গ্রহণ করতে পারে সেটা হচ্ছে তার যোজনী। যোজনী বিভিন্ন রকম হতে পারে, একটা মৌলের যোজনী ওয়ান হতে পারে, টু হতে পারে, থ্রি হতে পারে, ফোর হতে পারে, ফাইভ হতে পারে, সিক্স হতে পারে। কিন্তু তোমাদের বইতে ফোর পর্যন্ত আলোচনা করা আছে, তা আমরা এই পর্যন্ত আলোচনা করব, তোমরা উপরের ক্লাসে গিয়ে জানতে পারবে। আসলে টপিকগুলো খুবই সহজ টপিক। তোমরা যখন নাইন টেনে বা ইন্টারমিডিয়েটে পড়বা তখন মনে হয় আরে এ আবার কি টপিক, বুঝছো? খুবই সহজ টপিক। আচ্ছা দেখো, আমরা প্রথমে কিছু অধাতু আছে তাদের যোজনী দেখাই। আমি তোমাদের সময় সেভ করার জন্য এগুলো লিখে রেখেছি। অধাতু দেখো, অধাতু hydrogen, fluorine, chlorine, bromine, iodine, এগুলো যোজনী হচ্ছে এক। এগুলো যোজনী কত? এক। মানে এরা একটা করে এইচ প্লাস গ্রহণ করতে পারবে, একটা ইলেকট্রন গ্রহণ করতে পারে বা গ্রহণ করতে পারে বা ত্যাগ করতে পারে, ঠিক আছে। দেখো যোজনী দুই কার? অক্সিজেন, সালফার, কার্বন। যোজনী তিন কাদের অধাতুর মধ্যে? Nitrogen, phosphorus. আসলে নাইট্রোজেন যোজনী পাঁচ হতে পারে, ফসফরাসের যোজনী পাঁচ হতে পারে, কিন্তু এ সম্পর্কে পরে এক ক্লাসে বিস্তারিত আলোচনা করব। যেহেতু আজকে আমাদের আলোচনার মূল টপিক যোজনী নয়, তাই তোমাদের জাস্ট একটু ধারণা দেওয়ার জন্য আমি এগুলো দেখাচ্ছি।
এগুলোকে যখন উত্তেজিত করা হয় তখন গা এদের যোজনে মানে আরও তাদের ফাঁকা অরবিটাল তৈরি হয়, বুঝছো? আস্তে এগুলো নিয়ে পরে আলোচনা করা যাবে অন্য এক ক্লাসে। তারপরে দেখো কার্বন, কার্বনের যোজনী হচ্ছে চার, সালফারের যোজনী হচ্ছে চার। এবার আমরা কিছু ধাতু সম্পর্কে দেখি। দেখো ধাতুর মধ্যে হচ্ছে সোডিয়াম, সোডিয়ামের যোজনী হচ্ছে এক, পটাশিয়াম এক, ক্যালসিয়াম এক, তারপরে তোমার সিলভার এক, অরাম এক, তারপরে যোজনী দুই কাদের ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, আয়রন হচ্ছে কপার, জিঙ্ক, টিন, লেড। যোজনী তিন হচ্ছে অ্যালুমিনিয়াম, আয়রন, অরাম, যোজনী চার হচ্ছে তোমার টিন, লেড, বুঝছো? এগুলো আসলে তোমাকে একটু জানতে হবে, মুখস্থ করতে হবে, বুঝছো? বা তুমি যদি বুঝে বুঝে পড়তে পারো আরো ভালো। এবং বিভিন্ন যৌগমূলক আছে, দেখো এই যৌগমূলক এনএইচ ফোর প্লাস এর যোজনী আছে এক, ওএইচ মাইনাস এটা একটা যৌগমূলক, এর পুরাটা যোজনী হচ্ছে এক। তারপরে তোমার এনও টু মাইনাস এটার যোজনী এক, এনও থ্রি মাইনাস এটার যোজনী এক, এসিও থ্রি মাইনাস এটার যোজনী এক, এবং যোজনী দুই হচ্ছে C O three two minus, S O three two minus, S O four two minus, বুঝছো? এগুলো হচ্ছে যোজনী। এখন যৌগ কিভাবে তৈরি করবে তুমি দেখো, এখানে লিখে রেখেছি হাইড্রোজেন, হাইড্রোজেন যোজনী কত আমরা দেখলাম এক, অক্সিজেন যোজনী কত দুই। তাদের যে যোজনীগুলো আছে যখন যৌগ গঠন করে তখন যোজনীগুলো তাদের ওলট পালট হয়, মানে অদল বদল করে। এই অক্সিজেন যোজনী যে দুই, দুই আসবে তোমার হাইড্রোজেনের জায়গায়, এবং হাইড্রোজেন যোজনী যে এক, এটা যাবে অক্সিজেনের জায়গায়। তাহলে কি তৈরি হবে? তাই তৈরি হবে হচ্ছে পানি, ঠিক আছে? এইচ টু ও সমান হচ্ছে পানি তৈরি হবে। তারপরে দেখো আমরা আরেকটা মৌল সম্পর্কে জানি, কার্বন। কার্বনের যোজনী আমরা দেখলাম হচ্ছে চার, অক্সিজেনের যোজনী দেখলাম হচ্ছে দুই। তাহলে এটা মানে তাদের ইন্টারচেঞ্জ করবে, অক্সিজেনের যে যোজনী দুই সেটা আসবে কার্বনের জায়গায়, কার্বনের যে যোজনী হচ্ছে চার সেটা যাবে অক্সিজেনের জায়গায়। তাহলে আমাদের কি হবে দেখো এখানে খেয়াল করো, এখানে carbon C two O four আমরা একটা সরলীকৃত করতে পারি, দুই দিয়ে ভাগ করে দিলে কার্বনের হচ্ছে এক, অক্সিজেন হচ্ছে দুই, বুঝছো? এভাবে কিন্তু হচ্ছে তোমার যে যৌগগুলো গঠিত হয়, আর এই যৌগের সংক্ষিপ্ত রূপকেই সংকেত বলা হয়। ক্লিয়ার? এবার চলো আমরা আমাদের যে মূল টপিক সেখানে আমরা প্রবেশ করি। আজকে আমাদের মূল টপিক হচ্ছে তোমার হচ্ছে অ্যাসিড বা অম্ল এবং ক্ষার সম্পর্কে। আসলে অ্যাসিডটা কি? তোমরা লবণের সঙ্গে কিন্তু পরিচিত, কিন্তু অ্যাসিড আমরা সেভাবে দৈনন্দিন জীবনে ব্যবহার করি না, ঠিক আছে? দৈনন্দিন জীবনে আমরা অ্যাসিডটা সেভাবে ব্যবহার করি না, কিন্তু অ্যাসিড কি সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করবো। অ্যাসিডের স্বাদই বা কীরকম, আসলে জিনিসটা কি। যে সকল মৌল বা পরমাণু এইচ প্লাস, যে একটা হাইড্রোজেন এইচ প্লাস দান করে তারাই হচ্ছে অ্যাসিড, বা একটা ইলেকট্রন দান করে তারা কি অ্যাসিড।
তাহলে দেখো এই যে H H C L H C L এটা একটা অ্যাসিড। কেন? কারণ এটা হচ্ছে এইচ প্লাস দান করে, এইচ প্লাস এবং তোমার হচ্ছে সিএল মাইনাস। যখন এই এইচ সিএলকে আমি একটা জলীয় দ্রবণে ডুবাবো, ঠিক আছে, এগুলো তোমার প্র্যাকটিক্যালে করতে পারবা যখন বড় ক্লাসে উঠবা, যখন ইউনিভার্সিটি বা তুমি ইন্টারমিডিয়েট উঠবা তখন প্র্যাকটিক্যাল করতে পারবা। দেখো এইচ সিএল একটা অ্যাসিড, কেন অ্যাসিড? কারণ একে যদি আমি জলীয় দ্রবণে যদি আমি ডোবাই তাহলে এইচ প্লাস পাই, কারণ এইচ প্লাস দান করে, তাহলে এটা একটা অ্যাসিড। অ্যাসিড অনেক সংজ্ঞা দিতে পারি। অ্যাসিড আবার কি করে, তোমার অ্যাসিড অ্যাসিড যখন ক্ষারের সঙ্গে বিক্রিয়া করে, অ্যাসিড যখন বেস মানে ক্ষার, এই ক্ষারের সঙ্গে বিক্রিয়া করে তখন সল্ট সল্ট এবং পানি তৈরি করে, ঠিক আছে, লবণ এবং পানি তৈরি করে, বুঝছো? আবার যখন আমরা নির্দেশক আছে যে লিটমাস পেপার হিসেবে আমরা একটা নির্দেশক ব্যবহার করি, তখন এই লিটমাস পেপারে কি করবে, অ্যাসিড তার যে নীল বর্ণকে লাল বর্ণতে পরিণত করে। অর্থাৎ একটা অ্যাসিড কে যদি আমরা লিটমাস পেপারে ডুবাই তবে সে লাল হবে, বুঝছো? দেখো তোমাদের বোঝানোর জন্য আমি সহজে একটা নোটে লিখে রেখেছি। অ্যাসিডের সংজ্ঞা যদি আসে তাহলে তোমরা কিভাবে লিখবে, দেখো যে সকল যৌগ জলীয় দ্রবণে এইচ প্লাস দান করে তাকে অ্যাসিড বলে। কি বলে? জলীয় দ্রবণে এইচ প্লাস দান করে। তোমরা ওপরে ক্লাসে উঠলে বুঝতে পারবা এগুলো সম্পর্কে, ঠিক আছে, যে আসলে বিভিন্ন সংজ্ঞা বিভিন্ন বিজ্ঞানীরা ইন্টারমিডিয়েটে উঠলে তোমরা আরও বিস্তারিত সম্পর্কে জানতে পারবা। যে শুধু জলীয় দ্রবণ, আরহেনিয়াস প্রথমে একটা বিজ্ঞানী ছিল, হালকা করে তোমাদের গল্পটা বলি যে আরহেনিয়াস নামে একটা বিজ্ঞানী ছিল, হ্যাঁ, তিনি বললো যে যারা জলীয় দ্রবণে এইচ প্লাস দান করে তারা অ্যাসিড, ঠিক আছে। তখন বোনস্টেড লাউরি নামে একটা বিজ্ঞানী বলল না, এটা মানা যায় না তো, শুধু জলীয় দ্রবণ না, যারা এইচ প্লাস দান করে তারা অ্যাসিড, আর যারা এইচ প্লাস গ্রহণ করে তারা ক্ষার, বুঝছো? এভাবে বিভিন্ন অ্যাসিডের সংজ্ঞা দেওয়া যায়। তো ওসব পরে আলোচনা করা যাবে। দেখো আমরা তোমাদের যে অষ্টম শ্রেণীতে শুধু একটু ধারণা দেওয়া হয়েছে টপিকগুলো সম্পর্কে, বিস্তারিত তোমরা ওপর ক্লাসে জানতে পারবে। দেখো যে যে যৌগ ক্ষারের সাথে বিক্রিয়া করে লবণ পানি উৎপন্ন করে তাকে কিন্তু অ্যাসিড বলে, বা যে সকল মৌল বা যৌগ নীল লিটমাসকে লাল করে তাকে অ্যাসিড বলে। এই যে তোমাদেরকে আগেই বললাম যে এইচ সিএল একটি অ্যাসিড, কারণ কি জলীয় দ্রবণে ডোবালে তুমি এইচ প্লাস পাবা এবং সিএল মাইনাস পাবা। এইচ প্লাস হচ্ছে এটা একটা ক্যাটায়ন, ঠিক আছে, এইচ প্লাস এটা হচ্ছে একটা ক্যাটায়ন, আর ক্লোরিন মাইনাস এটা হচ্ছে অ্যানায়ন। ক্যাটায়ন কি করে? ক্যাটায়ন মানে কেটে চলে যায়, মানে কি ইলেকট্রন দান করে, অ্যানায়ন মানে কি সে গ্রহণ করে, বুঝছো? এই সম্পর্কে অন্য একটা ক্লাসে তোমাদেরকে ডিটেলস আলোচনা করব। তাহলে এইচ সিএল একটা কি অ্যাসিড, কারণ জলীয় দ্রবণে এইচ প্লাস দান করে। দেখো এইচ এনও থ্রি এটাও কিন্তু একটা অ্যাসিড, কি করবা, কারণ জলীয় দ্রবণে এও এইচ প্লাস দান করে। তারপর অ্যাসিড দেখো বেজের সঙ্গে বিক্রিয়া করে লবণ পানি উৎপন্ন করে। আরেকটা লিখতে পারো যে অ্যাসিড যেটা হবে এইচ এন ও থ্রি, এই হাইড্রোজেন এইচ প্লাসকে সরিয়ে যদি তুমি একটা ধাতু যোগ করো তবে সেখানেও লবণ তৈরি হয়। দেখো এনে সেল একটা লবণ তৈরি হয়েছে। তাহলে অ্যাসিড হচ্ছে দুই প্রকার। অ্যাসিড কয় প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে জৈব অ্যাসিড আর একটা হচ্ছে অজৈব অ্যাসিড। জৈব অ্যাসিড কোনগুলো? আমরা বিভিন্ন ফলমূল খাই, খাই না বলো? আম খাই, তা কাঁচা আম খাই, তারপরে তোমার তেঁতুল খাই, আপেল খাই, এগুলোর ভিতর কিন্তু অ্যাসিড থাকে, কিন্তু এগুলো আমাদের ক্ষতি করে না। কারণ কি? এটা হচ্ছে জৈব অ্যাসিড, এটা হচ্ছে দুর্বল অ্যাসিড। হ্যাঁ, জৈব অ্যাসিডগুলো সাধারণত দুর্বল হয়, এজন্য আমাদের সেরকম ক্ষতি করে না। তো জৈব অ্যাসিডগুলোর মধ্যে কি আছে দেখো, tartaric acid, oxalic acid, maleic acid, ঠিক আছে। এবং অজৈব অ্যাসিডগুলোর মধ্যে কি আছে? H two C O three, S N O three, S C L O four, H C L, S two S O four, এগুলো হচ্ছে তোমার হচ্ছে অজৈব অ্যাসিড। যে এখন প্রশ্ন আসতে পারে যে এ স্যার এ এস এ বা ভাইয়া H two S O four এটা কিভাবে গঠিত হলো? ওই যে যোজনী পড়ালাম, এই যোজন হলো যে এক্সচেঞ্জের মাধ্যমে কিন্তু এটা গঠিত হয়েছে, বুঝছো? এবং অ্যাসিডে অ্যাসিড যদি তোমরা যে বিভিন্ন যে কাঁচা আম খাও বা তেঁতুল খাও, কিন্তু অ্যাসিডের স্বাদ কীরকম? তাহলে অ্যাসিডটা হচ্ছে টক স্বাদযুক্ত। হ্যাঁ, অ্যাসিড টক স্বাদযুক্ত। আর আমি এবারে আমরা যে ক্ষার সম্পর্কে আলোচনা করব, সেই ক্ষারটা হচ্ছে কটু স্বাদযুক্ত। কি স্বাদযুক্ত? কটু স্বাদযুক্ত। তো ক্ষারকটা আসলে কি? ক্ষারক হচ্ছে যারা জলীয় দ্রবণে ওএইচ দান করে তারা হচ্ছে ক্ষারক। আরেকভাবে তুমি সংজ্ঞা দিতে পারো, সেটা হচ্ছে যারা এইচ প্লাস গ্রহণ করে তারা হচ্ছে ক্ষারক। ক্ষারকটা কিভাবে করবা? যে একটা ধাতু নিবা, ঠিক আছে, একটা ধাতু, একটা ধাতুর সাথে যখন ও বা ওএইচ আমরা যোগ করব তখন সেটা ক্ষার হবে। যেমন দেখো পটাশিয়াম, ঠিক আছে, দেখো পটাশিয়াম, এই পটাশিয়াম একটা কি বলো ধাতু। তোমাকে আগে আমি কিন্তু সে প্রতীক যখন চেনায়, তোমাকে যখন যোজনী পড়াইছে তখন দেখাইছে কিছু ধাতু, কিছু অধাতু, ঠিক আছে, কিছু যৌগমূলক দেখাইছে, এটা আশা করি তুমি মনে রাখবা, ঠিক আছে। দেখো পটাশিয়াম একটা ধাতু, তারপরে এই ধাতুর সঙ্গে ও যুক্ত হয়ে কে টু ও, কে টু ও কিভাবে গঠিত হলো বুঝতে পারছো? দেখো কে এর যোজনী কত বলো তো? ওয়ান, ও এর যোজনী কত? দুই, এ দুই আসছে কার কাছে? এক, হচ্ছে তোমার পটাশিয়ামের কাছে, এক গেছে দুইয়ের কাছে, এই জন্য কে টু ও। সেম অনুরূপভাবে হাইড্রক্সিল, এইটা যৌগমূলকে আমরা যোজনী পড়েছি এক, আর তোমার পটাশিয়াম এক, তো ওদের বলো কে ও এস হচ্ছে তৈরি হয়েছে। তারপরে দেখো সেম অনুরূপভাবে তোমার হচ্ছে সোডিয়াম। এখন যদি সোডিয়ামের সাথে যদি আমি ও বা ও এস যোগ করি তাহলে কি হবে দেখো, N O N A O, ঠিক আছে দুই, তাহলে এন এ টু প্লাস হচ্ছে N A O S sodium. তারপরে ম্যাগনেসিয়ামের সাথে যদি করি দেখো কি হবে, ম্যাগনেসিয়ামের সাথে যদি ও প্লাস ও এস করি তাহলে তোমরা তো যৌগ কিভাবে গঠিত হবে বুঝতে পারছো, ঠিক না? ক্লিয়ার? বলো, কমেন্টে জানাবা।
এম জি এর সঙ্গে যদি আমি ও টু, এম জি এরও দুই, ওরও দুই, তাহলে এম জি ও, এটা একটা কিন্তু হচ্ছে ক্ষারক, ঠিক আছে। তারপরে তোমার M G O S two, এটা কিন্তু একটা ক্ষারক। তো ক্ষারক আর ক্ষার জিনিসটার মধ্যে পার্থক্যটা কি জানো? হ্যাঁ, ক্ষারক আর ক্ষার জিনিসটার মধ্যে পার্থক্য কি? ক্ষারক আর ক্ষার জিনিসটার মধ্যে পার্থক্য হচ্ছে, যারা হচ্ছে ক্ষারক তারা কিন্তু পানিতে দ্রবীভূত হবে না, আর যারা ক্ষার তারা পানিতে দ্রবীভূত হবে। অর্থাৎ তুমি এভাবে বলতে পারো যে সকল ক্ষারই ক্ষারক, কিন্তু সকল ক্ষারক ক্ষার নয়। অর্থাৎ ক্ষারক এক প্রকার হচ্ছে, ক্ষার হচ্ছে এক প্রকার ক্ষারক, অর্থাৎ যে সকল ক্ষারকগুলো পানিতে দ্রবীভূত হয় তারা হচ্ছে ক্ষার, বুঝছো? তোমার এবার আমরা অ্যাসিড, হচ্ছে ক্ষারক, ক্ষার, লবণ, এদের যে ব্যবহার এ সম্পর্কে আমরা আরেকটা ক্লাসে ডিটেলস আলোচনা করব। ধন্যবাদ সবাইকে, সবাই সাথে থাকো, দেখা হবে পরবর্তী পার্ট টুতে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।